আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Oshanto Rider এর আজকে নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা একটু কম বাজেটের ভিতর এবং লোয়ার সিসি বাইক চাচ্ছেন তাদের জন্য কিন্তু হোন্ডা নিয়ে এসেছে নতুন একটি মডেল SP 100, যেটা আপনাকে ঢাকা সিটিতে মাইলেজ দিবে 100। এবং বিশেষ করে যারা রাইড শেয়ারিং করতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এসপি শাইন। আপনারা দেখতে পাচ্ছেন এ হচ্ছে এসপি শাইন। এসপি শাইনের কিন্তু দুটো কালার মার্কেটে এসছে, একটা হচ্ছে রেড ব্ল্যাক, আর একটা হচ্ছে অ্যাশ ব্ল্যাকের ভিতর। আর এই বাইকটাতে কিন্তু অনেকগুলো চেঞ্জেস এসেছে, যেমন 100 সিসির ভিতর কিন্তু বাংলাদেশে খুব কম বাইকই আছে টিউবলেস। এসপি শাইনে কিন্তু টিউবলেস করা হয়েছে। এছাড়া করা হয়েছে কিন্তু CBS braking, combined braking system, যেটা আপনি পায়ের ব্রেক ধরলে সামনে 40% এবং পিছনে 60% ব্রেক হবে, পিছনে ড্রাম ব্রেক, আর সামনের চাকা 100 সাইজ এবং রেয়ার চাকাও 100 সাইজ। আর এছাড়া যদি সিট নিয়ে বলি, খুবই কমফোর্ট সিট। বিশেষ করে আমি বলি যারা ফ্যামিলি ম্যান, যারা বাচ্চা স্কুলে নেবেন অথবা ফ্যামিলি নিয়ে ঘুরবেন তাদের জন্য কিন্তু সিট প্লেন সিট হওয়ার কারণে ইজিলি আপনি আপনার দুই বাচ্চা এবং ভাবি সহ কিন্তু খুব সহজে ঘুরতে পারবেন। আর এত কিছু সম্মিলিত এই বাইকটার দাম হচ্ছে মাত্র 1,11,000 টাকা। আর এই বাইকটি কিনতে হলে আপনাকে আসতে হবে হোন্ডা সেলস পয়েন্ট উত্তরা খালপাড় কবরস্থানের উল্টা পাশে। আর সবাইকে দাওয়াত থাকলো, আসবেন, দেখা হবে, কফি খাবো, আড্ডা হবে, আর এসপি শাইন নিয়ে আলাপ হবে। Thank you.